আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চলে আসলাম ভারত বাংলাদেশ সীমান্তবর্তী গ্রাম হরিপুরের হরিপুর জামে মসজিদের সামনে। সামনের রাস্তা দিয়ে যাওয়ার সময় এই মসজিদটি আমাদের নজর কাড়ে, সেজন্যে আপনাদের দেখাতে চলে আসলাম এই হরিপুর জামে মসজিদটি। এই সুন্দর মসজিদটি আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো এবং এই মসজিদ সম্পর্কে কিছু তথ্য জানিয়ে দিব। আপনারা আমার সাথেই থাকুন এবং পুরো ভিডিওটি দেখতে থাকুন। আমি এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এই জায়গাটি হচ্ছে এই মসজিদের প্রবেশপথের সামনের অংশ। মসজিদের সামনের অংশ দেখে মনে হয় যে এই মসজিদের আরও অনেক কাজ বাকি রয়েছে। মসজিদের পরিপূর্ণ কাজ শেষ হয়ে গেলে এই মসজিদের সৌন্দর্য আরও বেড়ে যাবে। বন্ধুরা, আমি এই মসজিদের আরেক পাশে চলে আসলাম। এই পাশ থেকে এই মসজিদের সৌন্দর্য অনেক সুন্দরভাবে ফুটে উঠেছে। আমি আপনাদেরকে এর ভিউ দেখাচ্ছি। এই মসজিদের সামনে রয়েছে সুন্দর একটি ফুল বাগান। এই মসজিদটি লম্বাতে বেশি বড় না হলেও পাশে কিন্তু অনেক বড়। আমি এখন আপনাদেরকে জানিয়ে দিব এই সুন্দর মসজিদটি দেখার জন্য কিভাবে আসবেন। এই মসজিদের অবস্থান হচ্ছে কুমিল্লা আদর্শ সদর উপজেলার ছয় নং জগন্নাথপুর ইউনিয়নের হরিপুর গ্রামের উত্তরপাড়া জামে মসজিদ। এই মসজিদে আসার জন্য দুইটি রাস্তা রয়েছে। একটি রাস্তা হচ্ছে ভুতুয়া গ্রাম হয়ে দুর্লভপুর পার হয়ে হরিপুর গ্রামে। আরও সহজভাবে আসা যায় কুমিল্লার বিবির বাজার হতে রিক্সা অথবা অটো নিয়ে আপনারা হরিপুর উত্তরপাড়া জামে মসজিদ বললে আপনাদেরকে সোজা নিয়ে আসবে।
আসসালামু আলাইকুম,
হ্যাঁ, আলাইকুম সালাম।
কেমন আছেন?
বালা।
এই যে আপনাদের বাড়ির সামনে এত সুন্দর একটা মসজিদ, এই মসজিদটি কে প্রতিষ্ঠা করছে?
এটা ওই আমার স্বাস্থ্য হয়, ওটার নাম হলো শাহজাহান ইঞ্জিনিয়ার। এই বাড়ি তা আমরা কোনো বাচ্চা না, মাইয়া দুইটা, তোমরা এমবিবিএস ডাক্তারও, এম জামাইও এমবিবিএস, মাইও।
হুম হুম।
হ্যাঁ, আমরা ঢাকা সব বাড়ি ঘর, কুমিল্লাও বাড়ি, কুমিল্লাও থাকে না, কুমিল্লাও থাকে না।
ও, কুমিল্লা তো আছে না? আচ্ছা আচ্ছা।
খরচ কেমন গেছে এই মসজিদটাতে জানেননি?
হ্যাঁ,
এই মসজিদটা বানাতে খরচ কেমন গেছে?
এটা কইতে রে বাবা, এটা বুঝছো নি আমরা তো জি।
হুম। তো এমনি এখানে আপনারা নামাজ পড়েননি? কয়শো মুসল্লি একসাথে নামাজ পড়তে পারে?
আর রাজ্যের হতর না অন্তর।
অনুমানিক পাঁচশো
হ্যাঁ, না বেশি হারব, বেশি।
বেশি।
মসজিদে প্রথম প্রবেশ করলেই আপনারা দেখতে পাবেন মক্তবঘর, যেখানে বাচ্চাদেরকে কোরআন শিক্ষা দেওয়া হয়। তারপরেই রয়েছে অজুখানা এবং ওয়াশরুম। আমরা এখন আস্তে আস্তে দুই তলায় উঠে যাচ্ছি। মূলত দুই তলায় হচ্ছে পুরো মসজিদটি। আমি এখন বারিন্দা থেকে মসজিদের ভিতরে প্রবেশ করলাম।
প্রথমে প্রবেশ করেই একটি এলইডি ঘড়ি দেখতে পেলাম, যেখানে নামাজের সময়সূচি দেওয়া রয়েছে। এই মসজিদটিতে রয়েছে সুন্দর একটি মেহরাব এবং মেম্বার, যেখানে দাঁড়িয়ে ইমাম সাহেব জুমার খুতবা প্রদান করেন। এই মসজিদে প্রায় পাঁচশো মুসল্লি একসাথে নামাজ আদায় করতে পারে। এই সুন্দর মসজিদটি দেখতে হলে আপনাদেরকে আসতে হবে হরিপুর গ্রামে। এই মসজিদের পাশেই রয়েছে বিশাল বড় একটি দিঘি, আর এই দিঘিটিতে যাওয়ার জন্যে মসজিদের ভিতর থেকেই রয়েছে সিঁড়ি। এই সিঁড়ি দিয়ে মুসল্লিরা অজু করে নামাজ আদায়ের জন্য মসজিদে প্রবেশ করে। আপনারা দেখতে পাচ্ছেন এই পুকুরের পানি অনেকটাই কমে গিয়েছে। দেখুন, সিঁড়ি থেকে অনেক নিচে পানি। আর যখন পানি কম থাকে তখন এই মসজিদের ভিতরে অজুর ব্যবস্থা রয়েছে। বর্ষার মৌসুমে এই পুকুরটি পরিপূর্ণ হয়ে যায়, তখন সিঁড়ি পর্যন্ত পানি চলে আসে।
এই সিঁড়িটা দিয়ে
মুসল্লিদের অজু করতে অনেক সুবিধা হয়।
বিশাল বড় এই পুষ্করিণীতে আপনারা।